একদম অল পৃথিবী সব যেখান থেকে লোক আসুক আমার এখানে আসে ট্রেডিং ফ্রি পাবে। পাঁচ সাতশো মাল বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
এখানে কতটা কি দিতে হবে না দিতে হবে এগুলো সব আপনারা শিখিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, ওটা আপনি আমরা শিখিয়ে দেবো এবং ফর্মুলা পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। দেখেন,
আচ্ছা, জিনিসটা যেন একটু ফুলছে বলে মনে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ অনেক ফুলছে, একটু না অনেক ফুলছে, প্রক্রিয়া হচ্ছে, তৈরি হচ্ছে, ঠিক আছে?
দর্শক।
দেখেন একদম কি সুন্দর শুকনো ঝরঝরা ডিটারজেন্ট একদম।
এবার এই যে কেমিক্যাল গুলোর কথা উল্লেখ করলেন, কেউ যদি কেমিক্যাল নিতে চায় আপনাদের কাছ থেকে, আপনারা কেমিক্যালও সাপ্লাই দিতে পারবেন তো সমস্ত?
হ্যাঁ, আমরা কেমিক্যাল সাপ্লাই দিই। এটা কত ফেনা হয় খালি দেখেন, এক গামলা ফেনা না, এই ফেনা সরাইয়া দিন, ঠিক আছে? এই ফেনা সরাই দিন, সারাদিন গোলাবেন, সারাদিন ফেনা হবে এতে। কমসে কম তিনশো সাড়ে তিনশো কেজি মাল আরামসে একটা রোজে কমপ্লিট করে দিবে। একদম এইরকম রেডি প্যাকেট ছ টাকায় পেয়ে যাবেন। ট্রান্সপোর্টের পুরো সুবিধা আছে আমাদের।
নমস্কার দর্শক বন্ধুরা, Market Guider চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। দর্শক বন্ধুরা, আজকে আমি এমন এক প্রতিষ্ঠানে এসে উপস্থিত হয়েছি যে কাকারা কিন্তু সার্ফ বা ডিটারজেন্ট এগুলো তৈরির মাধ্যমে মানুষকে কিন্তু স্বনির্ভর করছেন। সব থেকে বড় কথা, এই কাকারা কিন্তু মানুষকে ফ্রিতে ট্রেনিং দিচ্ছেন এই ডিটারজেন্ট তৈরির। এখানে কিন্তু আপনাদেরকে কোনো রকম পয়সা ট্রেনিং নেবার জন্য কোনো কিছুই দিতে হবে না। দর্শক বন্ধু, আমার ব্যাকগ্রাউন্ডে এটা হচ্ছে কাকাদের একটা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এক দাদা কিন্তু এখানে প্রচুর ডিটারজেন্ট তৈরি করেছেন এবং সেগুলো কিন্তু প্যাকিং করার জন্য কিন্তু রেডি করছেন। তাহলে দর্শক বন্ধুরা, আমি আর ইন্ট্রোটা বেশি বড় করছি না, আমি সরাসরি চলে যাচ্ছি যিনি বিক্রেতা দাদা আছেন বা যিনি কাকা আছেন তার কাছে, এবং বাকি তথ্যটা তুলে নিচ্ছি তার কাছ থেকেই। কাকা নমস্কার।
নমস্কার দর্শকদেরও নমস্কার।
হুম, আচ্ছা কাকা, আপনার নাম আর আপনাদের কোম্পানির নামটা বলবেন।
আমার নাম শেখ চাঁদ, আমার কোম্পানির নাম হচ্ছে নাম্বার ওয়ান detergent company.
আপনাদের কোম্পানির লোকেশনটা কোথায় আছে?
আমাদের কোম্পানির লোকেশন হচ্ছে ইস্ট বেড়াবাড়ি, হুম রাজারহাট, আল গোপালপুর, হ্যাঁ, কলকাতা সাত লক্ষ একশো ছত্রিশ।
আচ্ছা, এবার যদি কেউ আপনাদের এই কোম্পানিতে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের কোম্পানিতে যদি কেউ আসতে চায়, শিয়ালদা থেকে আসলে ডাইরেক্ট দুশো সতেরো গাড়ি আছে, বেড়াবাড়ি নামবে, লাস্ট স্টপেজ বেড়াবাড়ি। আর যদি কেউ হাওড়া থেকে আসতে চায়, এল আটত্রিশ গাড়ি কৈখালী নামবে, কৈখালী নেমে তারপরে রাস্তা পারে ওপর যাবে, বেড়াবাড়ির অ্যাভেলেবেল গাড়ি অটো সব আছে, আসতে কোনো অসুবিধা নেই সব জায়গায় থেকে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আমি তো দেখতে পেলাম যে আপনাদের মেনলি আছে বিভিন্ন টাইপের ডিটারজেন্ট নিয়ে বিজনেস আছে, তাই তো? তো মেনলি আপনারা কি কি তৈরি করছেন ডিটারজেন্টের মধ্যে?
আমরা মেনলি ফোকাস হলো ডিটারজেন্ট ম্যানুফ্যাকচার, নিজেরা করা, হ্যাঁ, হাতে, বিনা মেশিনে, মেশিন ছাড়া, যাতে সবাই গরিব মানুষ করতে পারে, হ্যাঁ, অত অল্প পুঁজিতে যাতে করতে পারেন। হ্যাঁ, ডিটারজেন্ট ম্যানুফ্যাকচার হাতে করা, লোকের হাতে করানো শেখানো, ফ্রি প্রশিক্ষণ, ফ্রিতে প্রশিক্ষণ দেওয়া।
আর এই যেগুলো কাপড় কাচা মানে ফ্রিতে? বাহ। তো এবার ডিটারজেন্টের মধ্যে যেগুলো সাবানগুলো আছে এগুলো কি তৈরি করেন আপনারা?
হ্যাঁ, ওই থালাবাটি মাজা সাবানও আমরা তৈরি করি, থালাবাটি মাজা সাবানও পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটা কাজ করছি, প্রথমে আপনাদের এই কোম্পানির যে লোকেশনটা আছে আমি একটু বেড়াবেড়ি মোড় থেকে দর্শক বন্ধুরা কিভাবে আসবে সেটা প্রথমে একটু দেখিয়ে দিই, তারপর আমি সরাসরি আপনাদের যে প্রোডাক্ট আছে সেগুলো দেখতে শুরু করবো, একটু কম আপনাদের যে ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে সেটা দেখাবো, এবং আপনি যে ফ্রি ডিটারজেন্ট তৈরিটা বলছেন সেটাও একটু দেখিয়ে দেবেন। ঠিক আছে কাকা?
ঠিক আছে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আপনারা কৈখালী থেকে অটো ধরে আপনাদেরকে নামতে হবে হচ্ছে এই যে লেখা আছে দেখেছেন ইস্ট বেড়াবেড়ি বাস স্টপ, এই জায়গাটাতে আপনাদেরকে নামতে হবে। নেমে দেখুন এখানে সাইডে একটা এই যে রাস্তা রয়েছে, আপনাদেরকে এই সাইডের রাস্তা ধরে এগিয়ে যেতে হবে এবং কোনো জনকে জিজ্ঞাসা করবেন যে এখানে মসজিদ কোথায় আছে। দেখুন আপনারা যদি জাস্ট একটা মিনিট হেঁটে আসেন, জাস্ট এক মিনিট ওই রাস্তা ধরে জাস্ট এক মিনিট হেঁটে আসবেন, এখানে দেখুন এখানে একটা এই যে মসজিদ আছে, মসজিদের এখান থেকে এইদিকে হচ্ছে এদিকে একটা ডান দিকে রাস্তা আছে। আপনাদেরকে কি করতে হবে, এই ডান দিকের রাস্তায় ঢুকে যেতে হবে। চলুন আমি আগে রাস্তায় ঢুকে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা আর একটু এগিয়ে যাই। এগিয়ে গেলে আপনারা এই যে যে সবুজ রঙের একটা ক্লাব দেখছেন, এই যে সবুজ সাথী, বেড়াবাড়ি সবুজ সাথী ক্লাব আছে, ঠিক আছে, সবুজ রঙেরই একদম। তো এই ক্লাবের এইখানে আপনাদেরকে চলে আসতে হবে। তবে দর্শক বন্ধু, ওইদিকে হচ্ছে সবুজ সাথী ক্লাব, ওই সবুজ সাথী ক্লাব থেকে আপনাদের এই রাস্তাটা ধরে আরো কি করতে হবে, আপনাদেরকে আরেকটু সামনে এগিয়ে যেতে হবে। চলুন আমি আপনাদেরকে একদম সরাসরি নিয়ে যাচ্ছি। এখানে এসে এখানে দেখুন এই একটা যে তিন মাথার মোড় আছে, দেখতে পাচ্ছেন এই যে তিন মাথার মোড় আছে। আপনাদেরকে কি করতে হবে, এই সামনের দিকে এই সাইডে যে মোড়টা আছে ডান দিকে, এই মোড় থেকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। এই যে দেখুন কাকা আমাদেরকে নিতে এসেছেন, যাতে সরাসরি আমরা কাকার একদম কোম্পানিতে চলে যেতে পারি। দেখুন আপনাদেরকে কি করতে হবে, একদম সোজা এসে এই যে হচ্ছে কাকার কারখানা, বাইরে সমস্ত ড্রামগুলো রাখা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে দাদারা কাজ করছেন, এখানে দেখেছেন কত সার্ফ। তো এইখানে কিন্তু আপনাদেরকে একদম ট্রেনিং দিয়ে দেওয়া হবে যে আপনারা এই সার্ফগুলো কিভাবে তৈরি করবেন, একদম ফ্রিতে ট্রেনিং দেওয়া হবে। তো চলুন বাকি তথ্যটা এবার আমি একটু কাকার কাছ থেকে জেনে নিই। তাহলে কাকা, আপনাদের এই কোম্পানির যে লোকেশনটা আছে আমি তো যতটা সম্ভব দেখিয়ে দিয়েছি দর্শকদেরকে, এবার যদি কেউ বুঝতে না পারে আপনারা গাইড করে দেবেন তো?
হ্যাঁ, আমরা গাইড করে দেব এবং কেউ যদি দূর থেকে অর্ডার দেয়, হ্যাঁ, যদি না আসতে পারে, আসতে পারলে তো খুব ভালো, আর যদি না আসতে পারে তাহলে আমরা পুরো বাংলা এবং আসাম সব জায়গায় আমরা মাল হ্যাঁ ডেলিভারি দিয়ে দিব, ডেলিভারি দিব।
আচ্ছা, মানে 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 পুরো ট্রান্সপোর্টের সুবিধা আছে।
হ্যাঁ, ট্রান্সপোর্টের পুরো সুবিধা আছে আমাদের।
ওকে ওকে। তো এই ধরনের আইটেম নিয়ে যদি কেউ বিজনেস করে মোটামুটি কিরকম কি প্রফিট থাকতে পারে তাদের?
এইরকম আইটেম নিয়ে যদি বিজনেস করে, তারা যদি মনে করেন নিজেরা তৈরি করে, হ্যাঁ, এই একটা দশ টাকার প্যাকেট যদি ওরা ওনারা নিজেরা তৈরি করে, দেখেন নাম্বার ওয়ান Detergent Powder, আমি হচ্ছে নাম্বার ওয়ান Detergent Powder কোম্পানির মালিক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ,
এই নাম্বার ওয়ান ডিটারজেন্ট এটা যদি আপনারা নিজেরা তৈরি করেন পাঁচ টাকা দশ পয়সায় তৈরি হয়ে যাবে। হ্যাঁ, আর এটা দশ টাকা বিক্রি, একশো গ্রাম মাল। এটা মালটা কিভাবে বানায়, একদম Surf Excel quality, Surf Excel colour মাল, মালটা কিভাবে বানায়, কিভাবে বানান, হ্যাঁ, আপনাদের ভিডিওতে কিছুটা ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে দেবো এবং আপনারা ফোন করলেও আপনাদের ফ্রি প্রশিক্ষণ ব্যবস্থা করে দেবো সবকিছু।
মানে একদম ফ্রিতে দেখিয়ে দেবেন। বাহ, ওকে, ঠিক আছে, চলুন প্রথমে আপনাদের একটু ম্যানুফ্যাকচারিং ইউনিটটা দেখে আসি।
এটা হলো দেখেন আমাদের ম্যানুফ্যাকচার ইউনিট। হ্যাঁ, এখানে মাল তৈরি হচ্ছে।
আচ্ছা,
এখানে দেখেন মাল আছে অনেক, হ্যাঁ, সব র মেটেরিয়াল, সব বস্তা মাল আছে, কোনো অসুবিধা নেই।
মানে এগুলো সব র মেটেরিয়াল তাই তো?
আপনাদের আগে ভিডিওতে বাইরেও দেখাইছি, সেলারি আছে, তারপরে এই এস এল এস আছে, শ্যাম্পু শ্যাম্পু বেস আছে, যেগুলো ডিটারজেন্ট বানাতে লাগে। হ্যাঁ, এটা ম্যানুফ্যাকচার ইউনিট, এখানে কাজ করে লেবার। একটা লেবারে কমসে কম মিনিমাম একটা লোকে এই ব্লু কালার কালার মাল কমসে কম তিনশো সাড়ে তিনশো কেজি মাল আরামসে একটা রোজে কমপ্লিট করে দিবে, হাতে একটা রোজে কমপ্লিট করে দিবে, একদম অসুবিধা নেই কোনো।
বাহ, একটা রয়েছে এত? বাহ, দারুণ কোয়ালিটি তো মনে হচ্ছে ভালোই, একদম খুব সুন্দর।
হ্যাঁ, ভালো, এক নম্বর কোয়ালিটি একবারে।
ওকে ওকে, ঠিক আছে।
দেখেন এখানেও আমাদের র মেটেরিয়াল আছে, এই দেখেন এগুলো র মেটেরিয়াল।
আচ্ছা
এদিকে দেখেন বাটি সাবান আছে লাট, ওদিকেও দেখেন বাটি সাবান আছে প্রচুর।
আচ্ছা আচ্ছা, ওই ওই কোণার দিকে ওইগুলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনার দিকে সব বাটি সাবান, এগুলো রেডি মাল, এগুলো সব রেডি মাল, ঠিক আছে।
আর এইগুলো এগুলো সব রেডি একদম?
হ্যাঁ, এখানে আমাদের আর একটা এই যে দেখেন এই সুপার ক্লিন বলে চেন সিস্টেম খাম আছে, ঠিক আছে।
আচ্ছা,
সুপার ক্লিন চেন সিস্টেম খাম আছে, দেখেন কত সুন্দর চেন, এগুলো নিজেরাই এই ছোট মেশিনে হাতে হবে, ঠিক আছে।
বাহ,
এই মালটা যদি আপনি তৈরি করেন, বললাম তো পাঁচ টাকা দশ পয়সায় তৈরি হয়ে যাবে, সার্ফ এক্সেল কোয়ালিটি, এটা দশ টাকা বিক্রি। আপনি যদি ডেলি একশো কেজি মাল বিক্রি করতে পারেন, ঠিক আছে, তাও মিনিমাম দুই হাজার বাইশশো টাকা লাভ পাবেন।
হুম,
হ্যাঁ, খুব হেভি ই ব্যবসা, এটা হাই কোয়ালিটির ব্যবসা।
বাহ, খুব ভালো। আর এগুলো সব বাটি সাবান তাই তো?
হ্যাঁ, সব বাটি সাবান এগুলো।
মানে এগুলো সবকিছু তৈরি করা সম্ভব?
হ্যাঁ, এগুলো সবকিছু তৈরি করা সম্ভব।
ওকে ওকে, তো কাকা আপনাদের ম্যানুফ্যাকচারিং ইউনিটটা তো আমরা দেখলাম, ঠিক আছে। আপনাদের এইখানে র মেটেরিয়ালের যে স্টক আছে সেগুলো তো আমরা যতটা সম্ভব দর্শক বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর দর্শক বন্ধুরা আপনাদেরকে বারবার করে একটা কথা বলছি, কাকা কিন্তু পরিষ্কার আপনাদেরকে বলছেন কাকাদের হচ্ছে ফ্রিতে ট্রেনিং দেওয়া হবে, তাই তো?
হ্যাঁ, ফ্রিতে, ফ্রিতে ট্রেডিং, একদম অল পৃথিবী সব যেখান থেকে লোক আসুক আমার এখানে আসে ট্রেডিং ফ্রি পাবে।
একদম ফ্রিতে। ওকে, বাহ। আর
বাংলা তো আছে, বাংলা, বিহার, উড়িষ্যা এগুলো তো আছে, সব জায়গায় যেখান থেকে লোক আসবে ফ্রি ট্রেডিং। আমার কাছ থেকে লোক ফ্রিতে ট্রেডিং বোম্বাই থেকেও নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এবার ধরুন আপনাদের কাছ থেকে তো ট্রেনিং নিল, নেবার পরে এবার কেউ দেখা গেলো তাদের বাড়িতে কারখানা একটা খুলতে চাইছে সার্ফ তৈরি, হেল্প করবেন?
হ্যাঁ, পুরো আমরা হেল্প করে দেবো। কারখানা খোলার জন্য আমার এখানে সব রকম কেমিক্যাল পাওয়া যায় এবং বাজার রেটেই পাওয়া যায়, সব রকম কেমিক্যাল পাওয়া যায়, সব রকম মাল আমার কাছে পাবেন, বাটি মাজা সাবান এবং ডিটারজেন্ট, ঠিক আছে। এবার আপনাদেরকে একটু হ্যাঁ প্র্যাকটিক্যাল ডিটারজেন্ট বানানো, হ্যাঁ আপনাদের একটু দেখাচ্ছি দর্শকদেরকে একটু।
আচ্ছা, এবার এবার এই যে কেমিক্যাল গুলোর কথা উল্লেখ করলেন, কেউ যদি কেমিক্যাল নিতে চায় আপনাদের কাছ থেকে আপনারা কেমিক্যালও সাপ্লাই দিতে পারবেন তো সমস্ত?
হ্যাঁ, আমরা কেমিক্যাল সাপ্লাই দিই।
ওকে ওকে, ঠিক আছে, চলুন আমরা তাহলে একদম সরাসরি চলে যাই যে কিভাবে তৈরি করছেন সার্ফটা সেটা দেখতে।
হ্যাঁ, এটা হলো ছোটা এস, ছোটা এস।
সোডা এস, আচ্ছা
আচ্ছা, আমি আপনাদেরকে আজকে একটু হ্যাঁ অল্প কিছু মাল, পাঁচ সাতশো মাল বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। এটা হলো ছোটা এস।
আচ্ছা, হুম,
হ্যাঁ, এটা হলো কাপড় সাফাই করে, কাপড় সাফাই করতে মানে হেভি উপকার করে, এটা ছোটা এস। আর এই দেখেন এটা হচ্ছে অ্যাসিড সিলারি, অ্যাসিড সিলারি ঘন কালো মধুর মতো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা
আচ্ছা, ছোটা আর অ্যাসিড সিলারি এই দুটোর প্রক্রিয়ায় মেন ডিটারজেন্ট তৈরি হয়।
আচ্ছা,
দেখেন
আচ্ছা, এবার এইখানে কতটা কি দিতে হবে না দিতে হবে এগুলো সব আপনারা শিখিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ, ওটা আপনি আমরা শিখিয়ে দেবো এবং ফর্মুলা পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। দেখেন এই যে ডিটারজেন্ট এই করছি, সেলারি আর ই দিলাম, হ্যাঁ ছোটা ই দিলাম, দেখেন মালটা দেখেন কিরকম তৈরি হচ্ছে।
হুম। আচ্ছা, জিনিসটা যেন একটু ফুলছে বলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ফুলছে, একটু না অনেক ফুলছে, প্রক্রিয়া হচ্ছে, তৈরি হচ্ছে, ঠিক আছে।
দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, আপনারা নিজেরা বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরা স্থির করে দেখুন জিনিসটা, দেখুন কতটা আয়তনে কিন্তু বেড়ে যাচ্ছে। দেখুন
এই ডিটারজেন্ট প্রক্রিয়া শুরু হচ্ছে, তৈরি হচ্ছে, নিজেরা তৈরি হচ্ছে।
আপনারা নিজেরা বুঝ একদম একদম মানে ভিডিওতে আপনারা বুঝতে পারছেন কি, আপনাদেরকে আরো সামনে থেকে দেখাচ্ছি যে এটা কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে আগের তুলনায়। বাহ,
দেখেন এবারে এবার হয়ে গেল, ডিটারজেন্ট তৈরি হয়ে গেল। দেখেন কিরকম হালকা হয়ে গেছে, একদম একদম হালকা হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা,
এটা ছোটা প্রক্রিয়ার, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটির ডিটারজেন্ট, মানে সবচেয়ে বাজারে এর উপরে আর ডিটারজেন্ট হয় না, এর উপরে ডিটারজেন্ট হয় না, ঠিক আছে।
বাহ,
কত সুন্দর হয়ে গেছে। এবার দেখেন এই যে এখানে আরো কিছু কেমিক্যাল, হ্যাঁ এটা এগুলা ডিটারজেন্টকে দাম কমানোর জন্য, সস্তা করার জন্য এগুলা দেওয়া। এতে যে নুন আছে, সালফেট আছে, হ্যাঁ ডলোমাইট আছে, এগুলো দিয়ে একটু মিলিয়ে দিচ্ছে।
আচ্ছা
পাউডার গুলো আগে মিলিয়ে দিবেন, হ্যাঁ পাউডার গুলো মিলিয়ে দিয়ে তারপরে অ্যাসিড সিলারি দেবেন, হ্যাঁ শ্যাম্পু দেবেন, সবকিছু অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন একদম কি সুন্দর শুকনো ঝরঝরা ডিটারজেন্ট একদম।
বাহ, দারুন দারুন। মানে লাইভ প্রসেসে দর্শক বন্ধুরা আপনাদেরকে কিন্তু এটা দেখিয়ে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এর কোন কোন কেমিক্যাল কত পার্সেন্টে দিতে হবে, কি দিতে হবে, তার সমস্ত কিছু কিন্তু হ্যাঁ কাকারা কিন্তু গাইড করে দেবেন।
সমস্ত কিছু আমরা গাইড করে দেবো, হ্যাঁ গাইড করে দেবো। এবার দেখেন, এবার সাদা ডিটারজেন্ট সার্ফ এক্সেল, এই সানলাইট ডিটারজেন্টের মতো সাদা, একদম আয়নার মতো চকচকা। এবার এবার এটাকে সার্ফ এক্সেল করার জন্য একটু কালার আর কালার দানা দিয়ে আপনাদের দেখাচ্ছি একটু।
একদম একদম।
হ্যাঁ, এটা যদি আপনি সাদা হয়ে গেছে, এবার যদি সার্ফ এক্সেল করেন, সার্ফ এক্সেল করলে এই যে মাল তৈরি হয়ে গেছে, এবার একটু কালার দানা দিতে হবে, এই কালার ব্লু কালার, ঠিক আছে, এটা অনেক ভালো কালার।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে যদি একটু মিলান, হুম একদম সার্ফ এক্সেল কোয়ালিটি, একদম ব্লু কালার হয়ে যাবে, কি সুন্দর হবে একদম। দেখেন
বাহ বাহ,
আপনারা এরকম একটু কালার দিয়ে, হ্যাঁ মেজে ফেলে, এরকম পাকা মেজে ফেলে কোদাল দিয়ে বানাবেন, হ্যাঁ পাঁচশো কেজি, চারশো কেজি, তিনশো কেজি বানানো কোনো কষ্ট ই নেই। দেখেন এটা ওখানে তো দেখেছেন ম্যানুফ্যাকচার ওখানে, হ্যাঁ ওটা দেখেন একদম
একদম একদম। দেখুন দর্শক বন্ধুরা, আপনাদের
একদম চোখের সামনে দেখেন কি সুন্দর ব্লু কালার হয়েছে, দেখেন সার্ফ এক্সেল কালার, ঠিক আছে, হ্যাঁ সার্ফ এক্সেল কালার হয়েছে।
একদম খুব সুন্দর পরিষ্কার সার্ফ এক্সেলের মতো।
এবার দেখেন হয়ে গেল, এটা একটু চেলে নেবেন,
এটা একটু চেলে নিতে হবে, তাই তো?
হ্যাঁ এটা একটু চেলে নিতে হবে, ছোট ভাষা চালনি দেয়, বারো এম এম চালনি দেয়, হ্যাঁ চালনিও আপনাদের দিল্লি ভিডিও পাঠাই দেবো, দেখাই দেবো।
আচ্ছা,
হয়ে গেল কমপ্লিট, এটা একটু চেলে নেবেন, আমি চাললাম না, অল্প মাল বানাচ্ছি দেখে, ঠিক আছে।
একদম একদম।
হ্যাঁ এবার একটু এই যে সার্ফ এক্সেল কালার দানা, এই দেখেন কত সুন্দর কালার দানা, এই দেখেন সার্ফ এক্সেল কালার দানা।
আচ্ছা,
হ্যাঁ এবার দেখেন দেখেন কয় সেকেন্ডে লাগলো।
বাহ,
এবার এবার ডিটারজেন্টটা দেখেন, একদম সার্ফ এক্সেল কোয়ালিটির মাল দেখেন।
অসাধারণ, সুপার কোয়ালিটি কিন্তু।
দেখেন এবার আপনারা কত সুন্দর লাগছে দেখতে, কমপ্লিট হয়ে গেল। এবার যদি আপনারা বলেন যে এটা কিরকম বানাইলেন একটু ফেনা করে দেখাতে, হ্যাঁ হ্যাঁ তাহলে একটু ফেনা করেও দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা একটু দেখালে ভালো হয়।
এটা কিরকম মালটা তৈরি হয়েছে দেখেন, এই যে আপনাদের সামনে বানাইলাম।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা আমি আপনাদের সামনে ঢেলে রাখছি, কোনো লুকাচুরি না আবার বলবেন অন্য মাল এনেছি, অন্য মাল দেখাচ্ছে, এত ফেনা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা ঢেলে রাখলাম। এবার একটু নিয়ে নিলাম, একটু সামান্য একটু দেখেন, হ্যাঁ সামান্য একটু মাল নিলাম।
আচ্ছা,
এবার দেখেন এই যে একটু জল দিচ্ছি, এই দেখেন এটা কত ফেনা হয়, এটা কত ফেনা হয় খালি দেখেন, দেখেন কত সুন্দর কালার, একদম প্রচুর ফেনা হবে এতে, প্রচুর ফেনা, প্রচুর সাফাই।
হ্যাঁ,
আপনি তো দুটো কেমিক্যালটা তিনটা কেমিক্যালটা বানিয়ে দেখলাম, দেখেন
বাহ বাহ, এক গামলা ফেনা।
একদম high quality, high quality Surf. এক গামলা ফেনা না, এই ফেনা সরাইয়া দিন, ঠিক আছে? এই ফেনা সরাই দিন, সারাদিন গোলাবেন, সারাদিন ফেনা হবে এতে।
দেখুন দর্শক বন্ধুরা, কাকা কিন্তু ফেনা কিছুটা ফেলে দিয়ে আবার দেখিয়ে দিল আবার।
হ্যাঁ আবার দেখেন, আবার দেখেন, এই যে কমিয়ে দিচ্ছি, দেখেন দেখেন এই মালের কি পাবলিক রিপোর্ট দিবে আর কোনো? আপনারা বউ খুলিয়ে ব্যবসা করুন, আমি আছি আপনাদের সাথে, দর্শক দর্শকদের সাথে আমি আছি, খালি দেখেন দেখেন আর ওই যে সরাই দিছি, দেখেন
অসাধারণ, দেখুন দেখুন,
দেখেন লুকাচুরির কিছু নাই, কত কত ঝাঁক, কত ফেনা,
বাহ, এত ফেনা ফেলে দিয়েছে, তারপরেও কিন্তু ওই
এ আরো ফেনা হবে, সারাদিন ফেনা হবে।
মানে ওইটুখানি পাউডারে এত ফেনা,
ওইটুখানি পাউডারে, ওইটুখানি পাউডারে
দারুণ ব্যাপার। মানে একদম সৎ পথে বুক ফুলিয়ে যাকে ব্যবসা,
বুক ফুলিয়ে সৎ পথে ব্যবসা করতে পারেন আপনি,
অসাধারণ, খুব ভালো। সব থেকে বড় কথা ফ্রি ট্রেনিং।
ফ্রি ট্রেডিং। এ তো দেখে আপনারা ভিডিওতে কিছুটা শিখতে পারবেন, হ্যাঁ আর আসলে তো ফ্রি ফ্রি ট্রেডিং পাবেনই।
আর যদি কেউ র মেটেরিয়ালের প্রয়োজন হয় দর্শক বন্ধু, তার জন্য কিন্তু কাকারা সম্পূর্ণ আছেন, আপনাদেরকে কিন্তু র মেটেরিয়ালও সাপ্লাই দেবে। এবং যদি কেউ ফ্রি মানে দেখা হলো একদম রেডি প্যাকেট যদি কেউ নিতে,
হ্যাঁ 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 রেডি প্যাকেটও নিতে পারে, বানানো মাল নিয়েও সে প্যাকেট করে করতে পারে। হ্যাঁ নিজেরা বানাইলে রেটটা একটু কম পাবেন, লাভটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে মোটামুটি একটা প্যাকেটে সে দেখা হলো ফিফটি পার্সেন্টের প্রায় কাছাকাছি, মানে নিজে যদি ডাইরেক্ট সেল করে
হ্যাঁ হ্যাঁ ফিফটি পার্সেন্টের কাছাকাছি, ফিফটি পার্সেন্ট ডাইরেক্ট যদি তৈরি করে, নিজেরা ডাইরেক্ট তৈরি করলে ফিফটি পার্সেন্ট লাভ হবে।
ফিফটি পার্সেন্ট, আর দোকানে সেল করলে হ্যাঁ,
হ্যাঁ এবার ফিফটি পার্সেন্ট থেকে কিছু দোকানদারকে দিতে হবে, কিছু নিজে নেবে। মনে করেন মোটামুটি একশো কেজি মাল যদি মার্কেটে ঘুরে বিক্রি করতে পারে, কমসে কম কুড়ি বাইশশো টাকা পাবে, সব খরচা, গাড়ি ভাড়া ফাড়া, প্যাকেট প্যাকেট বানানো খরচা ফরচা, লেবার দিয়ে সব বাদে সব কিছু দিয়ে কমসে কম কুড়ি বাইশশো টাকা আরামসে পাবে পার একশো কেজি মালে।
বাহ, খুব ভালো, দারুণ একটা বিজনেস আইডিয়া কিন্তু দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরলাম। স্ক্রিনে ফোন নম্বর দেখছেন, সেই ফোন নম্বরে আপনারা ফোন করুন, তাহলে কিন্তু আপনারা আরো এই ব্যাপারে ডিটেলসে কাকার কাছ থেকে জানতে পারবেন। এবার সাপোজ ধরুন আপনাদের কাছ থেকে কেউ চাইছে যে একদম প্যাকেট মাল নিয়ে বিজনেস করতে, কেউ তো হতেই পারে, তাই তো, যে সে দেখা হলো হয়তো তৈরি করতে চাইছে না, যে একদম ডাইরেক্ট প্যাকেট নেবে আপনার কাছ থেকে, নিয়ে সে সেল সেল করবে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেক্ষেত্রে আপনাদের প্যাকেটে কি কি ভ্যারাইটি আছে?
আচ্ছা, এই যে যেমন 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 নাম্বার ওয়ান দশ টাকার প্যাকেট।
আচ্ছা, দশ,
হ্যাঁ, এটা আপনি একদম এইরকম রেডি প্যাকেট ছ টাকায় পেয়ে যাবেন, ছ টাকায় পেয়ে যাবেন, দশ টাকা বিক্রি হবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে যেমন যেমন দেখেন পাঁচশোর প্যাকেট, নাম্বার ওয়ান প্যাকেট, হ্যাঁ পাঁচশোর প্যাকেট এরকম কমপ্লিট প্যাকেট পঞ্চান্ন টাকা কেজি পেয়ে যাবেন, মাত্র পঞ্চান্ন টাকা কেজি।
ওকে, আচ্ছা, হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা।
সার্ফ এক্সেল কোয়ালিটি, যেটা আপনাকে ভিডিওতে বানিয়ে দেখাইলাম, এরকম এই মাল, হ্যাঁ মাত্র পঞ্চান্ন টাকা কেজি পাবেন। মিনিমাম আপনি পঁচাত্তর টাকা পাইকারি দিতে পারবেন চোখ বন্ধ করে। এই দেখেন এর দামও লেখা আছে, পঁয়তাল্লিশ টাকা লেখা আছে। হ্যাঁ, তাহলে এক কেজি দাম নব্বই টাকা।
আচ্ছা, নব্বই টাকা,
হ্যাঁ, আপনি এই মাল পঞ্চান্ন টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
আবার এবার যদি কেউ বলেন আমি চেন সিস্টেম মাল চাই, এই দেখেন আমাদের ছাপা ছাপা কিলিং, হ্যাঁ এই যে চেন সিস্টেম মাল আমরা তৈরি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার চেনটা করে দেখাতে পারলাম না, সময় নেই। আপনি আসলে এই চেন কি করে বানাতে হবে তাও দেখাই দেবো, শিখিয়ে দেবো।
একদম,
এবার চেনটা দেখেন কি সুন্দর চেন। এই চেনও মানে রেডি চেন যদি নিন, আপনার এই এক চেন বারোটায় চেন বাহাত্তর টাকায় পাবেন।
বাহ
একশো টাকা চেনটা মিনিমাম বিক্রি করবেন, এক চেন বিক্রি করলে আঠাশ টাকা, যদি মনে করেন পঞ্চাশটা চেন বিক্রি করতে পারেন চোদ্দশো টাকা।
বাহ, দারুণ দারুণ,
পঞ্চাশটা চেন, এই চেন তো সার্ফ এক্সেল কোয়ালিটি মাল, চ্যালেঞ্জ করে বক খুলে বিক্রি করবেন। আমিও করছি, আশা করি আপনারাও করেন, আপনারাও করবেন, লাভবান হবেন।
একদম। তার সঙ্গে যেগুলো সাবানগুলো আছে, সাবানগুলো একটু দেখিয়ে দেবেন।
হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে চারশো চারশো গ্রামের বাটি সাবান, হ্যাঁ চারশো গ্রামের বাটি সাবান পঁয়ত্রিশ টাকা পিন আছে, এই কুড়ি টাকা পাইকারি পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
আর এই যে দেখুন, এই যে সাতশো গ্রামের বাটি সাবান, সাতশো গ্রামের বাটি সাবান আপনি ষাট টাকা প্রিন্ট আছে, ঠিক আছে, ষাট টাকা প্রিন্ট আছে, তিরিশ টাকায় হাফ রেটের হাফ দামে পেয়ে যাবেন, মাত্র তিরিশ টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাত্র তিরিশ।
আপনি কমসে কম এক একটা বাটিতে দশ টাকা,
একটু দেখিয়ে এই দিকটা ঘুরে। আচ্ছা আচ্ছা, এখনো লেবেলিং করা হয়নি তাই না?
না লেবেলিং করা হয়নি।
আচ্ছা, বুঝতে পেরেছি। দারুণ জিনিস কিন্তু, মানে এই
এইরকম ফ্যাসিলিটি শুধু ম্যানুফ্যাকচার ইউনিট থেকেই পাবেন, আর কোথাও পাবেন না,
অবশ্যই। আর ম্যানুফ্যাকচারিং ইউনিট হচ্ছে সব থেকে কম দামেও পাওয়া যায়।
সবচেয়ে কম দামে আপনারা যাতে ব্যবসা করতে পারেন সেই জন্যই এই প্রসেস, এই পলিসি।
একদম একদম। তো যাই হোক দর্শক বন্ধুরা, ভিডিওর মাধ্যমে কিন্তু কাকা আমাদেরকে যতটা সম্ভব তথ্য কিন্তু আমাদেরকে দিয়েছে, ঠিক আছে। তো স্ক্রিনে ফোন নম্বর আছে, সেই নম্বর,
আমার স্ক্রিনে স্ক্রিনে দুটো ফোন নাম্বার আছে, ফোন করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, ফোন করবেন, ফোন সবসময় খোলা থাকে। আর যা দেখাইলাম দর্শকদেরকে, ঠিক আছে, হ্যাঁ আপনারা ভালো থাকেন। হ্যাঁ, আর যদি ভিডিওতে কোনো কথাবার্তা আপনাদের কোনো আঘাত লেগে থাকে, হ্যাঁ আল্লাহর রাস্তা আপনারা মাফ করে দিয়েন। হ্যাঁ, আর আপনারা এই ব্যবসা করুন, আশা করি লাভবান হবেন।
ওকে, ঠিক আছে কাকা, দরকার হয় পরবর্তীকালে আমাদের দর্শকদের রেসপন্সের উপর ডিপেন্ড করে আমরা আরো ভিডিও তৈরি করব। তো আমাদের চ্যানেলকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।